আজ তৈরি করে দেখাবো নরম তুলতুলে তালের পাকান পিঠা বা পোয়া পিঠা। এই পিঠাকে আমরা পাকান পিঠাই বলে থাকি, কিন্তু এক এক অঞ্চলে এক এক নামে এই পিঠাকে চেনে। অনেকেই আছে এই পিঠাটা বানাতে পারেন না, তাদের হয়তো পিঠাটা ফোলে না বা ভিতরে আটা থেকে যায়। আজকে আমি আপনাদের খুব সহজভাবে তৈরি করে দেখাবো। চলুন তাহলে তৈরি করে নেওয়া যাক। প্রথমে আমি এখানে 1 কাপ চালের গুঁড়া নিয়েছি, এরপর হাফ কাপ ময়দা নিয়েছি, স্বাদ মতো লবণ এবং এখানে আমি তালের রসটা দিয়ে নিব। এটা আমি অল্প অল্প করে দিয়ে মাখিয়ে নেব, একবারে দেওয়া যাবে না, তাহলে ভালো হবে না মাখানো। অল্প অল্প করে দিয়ে আমি একটা সুন্দর ডো তৈরি করে নিব। এই ডোটা খুব ভালোভাবে আমি মুথে নিব। যত ভালোভাবে মোথা যাবে পিঠাটা তত ফুলকো হবে এবং নরম হবে। এরপর এটা আমার খুব ভালোভাবে মথে নেওয়া হয়ে গেছে। এবার আমি এটা একটা অন্য বাটিতে নিয়ে নেব। আজকের পিঠাটা আমি খেজুরের গুড় দিয়ে করব, আপনারা চাইলে এটা চিনি দিয়েও করতে পারেন। এরপর আমি খেজুরের গুড় দিয়ে খুব ভালোভাবেই মাখিয়ে নেব। এখানে ভালোভাবে মাখাতে হবে। দেখে মনে হচ্ছে খুবই ঘন হয়েছে, এই জন্য আমি এখানে সামান্য একটু নর্মাল পানি দিয়ে দিব, দিয়ে খুব ভালোভাবে গুলিয়ে নেব। দেখতেই পাচ্ছেন গাইস কতটা ঘনত্বে ঘনত্ব রাখতে হবে। অন্য একটা সাইডে আমি কড়াইয়ে পরিমাপ মতো তেল নেব। এখানে অল্প তেলে পিঠা সুন্দর হয়। এরপর মিডিয়াম আঁচে আমি পিঠাগুলো ভেজে নেব। মিডিয়াম আঁচে পিঠাগুলো ভেজে নিতে হবে। একই নিয়মে আমি বাকি পিঠাগুলো ভেজে নিব। ভেজে আমি সব পিঠাগুলো তুলে নিব। এভাবেই সব পিঠাগুলো আমি তুলে নিলাম। দেখতেই পাচ্ছেন গাইস কতটা সুন্দর এবং ফুলকো হয়েছে পিঠাগুলো। পিঠাগুলো খেতেও খুব দারুণ, নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাচ্ছে। এই পিঠাটা আপনারা 2-3 দিন সংরক্ষণ করেও খেতে পারেন, নষ্ট হবে না। আজকের রেসিপি যদি ভালো লাগে আমার পেজটাকে ফলো দিবেন।
আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।